দেখব সেটা হচ্ছে গ্রাফ এডিটর। এটা গ্রাফ এডিটর। তো গ্রাফ এডিটর কি করে সেটা দেখার জন্য আমি
আপনি পেয়েছেন লিঙ্ক? জয়েন
এটাতে আমার মনে হয় যে এটাতে থ্রিডি যেই
একটা শেপ ব্যবহার করি। হ্যাঁ,
চ্যাট গ্রুপে দেখেন, চ্যাট গ্রুপে আমি একটা লিঙ্ক দিয়েছি।
আমার মধ্যে আরেকটা আছে, আমরা সেগুলো আমরা আস্তে আস্তে
জি জি
আর
জি জি বলুন আপনি।
এটাও কিন্তু আমরা দরকার নাই একদম এই ইমেজটা আপনি কিন্তু চাইলে দিতে পারেন।
ওকে,
এখন আসেন, আমরা দেখলাম কি
হুম হুম।
এই জিনিসটা
এটার মধ্যে আমরা একদম বেসিক একটা অ্যানিমেশন করব,
হ্যাঁ, এখন হচ্ছে আপনি আসেন নাইটে চাচ্ছেন না ড্যাশ ড্যাশ
না না, যদি আপনার মনে হয় যে আপনি এক্সেলটা দরকার, ঠিক আছে,
জাস্ট পজিশন করলাম আর কি,
হ্যাঁ,
তাহলে আপনি
শর্টকাট সহ বলে দিলাম তো।
ট্রেডিং কিন্তু প্রায় কমে গেছে, তো ট্রেডিংটা নষ্ট করবো না, আর তিনটা প্রম্পট আপনি দিতে পারবো।
জি বলুন।
আচ্ছা, এই অ্যানিমেশনটি একটু খেয়াল করেন
নাইট দিতে দেখেন, আমার নাইট চলে আসতেছে। তো আপনারা এই জিনিসটা এক্সপ্লোর
কি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি
এই জায়গা থেকে
অবশ্যই সেভ করে রাখুন। তো আমরা যখন আমাদের নতুন নতুন কোর্সের ক্লাসগুলো আমরা করবো তখন আপনাদের লাগবে।
যখন এটা এখান থেকে
নাইট উইন্ডোটা
হ্যাঁ,
যাচ্ছে তার মধ্যে একটা গতি আছে, তাই না? সো গতিটা একরকম, অর্থাৎ শুরুতে যা মাঝখানে তাই শেষেও তাই।
আসেন, এরপরে আমরা আজকে আরেকটা জিনিস দেখব,
তার মানে এটা কিন্তু অতটা রিয়েলিস্টিক না। সো এখানে আমাদেরকে একটু মোশন দিতে হবে বা একটু রিয়েলিস্টিক করতে হবে, সেটার
যেটা আছে
হ্যাঁ, এখানে এখানে এখানে
জন্য আপনাকে হেল্প করবে গ্রাফ এডিটর।
আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে
তাহলে যখন কোনো একটা গতি থাকে, রিয়েল কোনো গতি যখন আপনারা দেখেন, ফর এক্সাম্পল রেস দেখেন না, দৌড়ের যে রেস হয়,
হ্যান্ড হোল্ডিং,
হ্যাঁ,
তো এখানে একজন মানুষ যখন পার্টিসিপেট মানে ওখানে যখন অ্যাথলেটসরা থাকে তারা কি করে আসলে,
স্কাই টাইপের
শুরুর দিকে যখন তাদের দৌড় শুরু হয়, শুরুতে একরকম স্পিড, মাঝখানে গেলে আরেক রকম স্পিড থাকে, শেষে গিয়ে কিন্তু আরেক রকম স্পিড হয়।
সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেস চব্বিশ।
সো শুরুতে কি থাকে, একটু স্লো থাকে, মাঝখানে গিয়ে স্পিডটা বেড়ে যায়, আবার শেষে গিয়ে যখন সে থামতে যাবে বা তাকে থামতে হবে তখন স্পিডটা আস্তে আস্তে স্লো হয়ে যায়।
কিন্তু কমে আসছে। না করার পর আমার
তো এখানে কিন্তু পুরোটাই সমান, হঠাৎ করে থেমে গেল, ধাপ করে শুরু হয়ে গেল, এখানে গিয়ে হঠাৎ থেমে গেল।
এই জিনিসটা আমি চাচ্ছিলাম। হ্যাঁ,
সো এইটা
রিয়েল এস্টেট কোম্পানিগুলো কিন্তু
সমস্যা ছিল আপনার?
মোটেও রিয়েলিস্টিক না আসলে।
যেমন আমি যদি দেখাই আপনাদের,
তাহলে এই কাজটা আমরা এখন করব গ্রাফ এডিটরের মাধ্যমে, এটাকে রিয়েলিস্টিক করব।
মস্কের ক্ষেত্রে আমি একটু বলে দিই, মস্কের ক্ষেত্রে আপনি মস্ক ওভারহেড যদি
শুরুতে স্লো থাকবে, মাঝখানে স্পিড, লাস্টে গিয়ে আবার স্লো হয়ে যাবে। যেটা জাস্ট আমি একটা কনসেপ্ট বললাম, আপনি এটা যে কোনোভাবে করতে পারেন। আপনি চাইলে শুরুতে স্লো, লাস্টে গিয়ে স্পিড দিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
ওভারহেড আমাকে
ওকে ফাইন। তো আমরা
এই
গ্রাফ এডিটর ইউজ করব। তার আগে দেখেন এই গ্রাফ এডিটরে ক্লিক করলে এখানে একটা গ্রাফ পাবেন।
ট্যাক্সটা
এই গ্রাফটা দিয়ে মূলত আমাদের এই কাজগুলো করতে হবে।
এভাবে করে এভাবে যেমন আমরা সাথে ওঠে যখন ইন্টারনেট
তো প্রথম কাজ হচ্ছে যতগুলো কিফ্রেম আপনি ব্যবহার করবেন অ্যানিমেশনের জন্য সবগুলো কিফ্রেম ধরতে হবে।
ঝামেলা হবে আর কি।
এরপর যে কোনো একটা কিফ্রেমের উপরে রাইট ক্লিক, তারপর কিফ্রেম অ্যাসিস্ট্যান্ট
যদি কোনো ধরনের না কাস্ট হয় সাবজেক্টিভ পাবে না।
ইজিস,
হ্যাঁ, এই জিনিসটা আমরা ক্লাস আছে
ইজিসটা করে তারপর আমাকে এখানে আসতে হবে, এছাড়া গ্রাফ এডিটর অ্যাক্টিভ হবে না।
ফাইল আপলোড করবো, ফাইল আপলোড প্রসেস।
তো আমাকে প্রথমে কি করতে হলো, সিলেক্ট, এই দুইটার জায়গায় আপনার পাঁচটাও থাকতে পারে
হ্যাঁ হ্যাঁ, কোর্স তো করতে হবে। তো আপনি
ক্রেডিট কীভাবে পাবেন?
কি ফ্রেম, ডিপেন্ড করবে আপনার অ্যানিমেশনের ডিরেকশনের উপরে।
ক্রেডিট হচ্ছে আপনার
তো আমি এটাকে সিলেক্ট করলাম দুইটা, রাইট ক্লিক করে কি ফ্রেম অ্যাসিস্ট্যান্ট থেকে ইজিএস করে দিলাম।
পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আজকে আপনার তিনটা জিমেল থাকে, সেক্ষেত্রে এক একটা ইমেল
শর্টকাট হচ্ছে এফ নাইন। আন্ডু করি,
রেকর্ড ক্লাস
থেকে
সিলেক্ট করে জাস্ট কিবোর্ড থেকে যদি এফ নাইন প্রেস করি তাহলেও ইজিএস হয়ে যাবে।
দেখলে হবে না, আপনাকে ক্লাস দেখানো হবে, ক্লাসে অ্যাটেন্ডেন্স।
সো ইজিএস হওয়ার পর আমার কি ফ্রেমের চেহারাটা
হ্যাঁ, সেটা
রেকর্ড ক্লাস হচ্ছে আমাদের
এরকম হবে,
ক্লাসে ক্লাসের
স্যার করা আছে,
অর্থাৎ এইটা হয়ে গেলে আমরা গ্রাফ এডিটর ব্যবহার করার জন্য
ক্লাসে
শেয়ার হয়ে যাবে।
প্রস্তুত।
আপনারা ক্লাস শেষ হয়ে
কয়েকটা বিষয়।
তাহলে গ্রাফ এডিটরে যাওয়ার আগে আবার সিলেক্ট করেন, এটা সিলেকশনে থাকতে হবে।
যাওয়ার পর রেকর্ড ক্লাসগুলো আপনারা তাদেরকে আপনি এরপরে আমরা যেটা
এরপরে জাস্ট এখানে সিম্পলি একটা ক্লিক করে দেন। এই যে একটা গ্রাফ বা একটা কার্ভ দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কিছু কাজ করতে হবে।
সেটা হ্যাঁ
চাইলে
তো
হ্যাঁ, সেটা উনি ক্লাস করুক, সেটা করুক।
আপনাদের এরকম থাকতে পারে, আপনাদের গ্রাফটা একটু এরকম থাকতে পারে বাই ডিফল্ট।
তো উনি তো একসময় ফটোশপ নিয়ে বানাতো বা হচ্ছে
তো যেটা করবেন, এই গ্রাফের যে কোনো একটা জায়গায় রাইট
ভিডিও
সবাই কি অ্যাটেন্ডেন্স দিতে পেরেছে?
ক্লিক করেন, রাইট ক্লিক করার পর এডিট স্পিড গ্রাফ, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে এই কার্ভটা পাবেন।
কারো কোনো প্রবলেম হচ্ছে? সবাই অ্যাটেন্ডেন্স দিয়ে দিয়ে দিবে তাদের।
এই কার্ভটা পাইলে আপনি ইজিলি কাজ করতে পারবেন। দেখেন এটা অনেক ছোট দেখাচ্ছে, তাই না? সো সিলেক্ট করেন, এই কর্নারগুলো সিলেক্ট করবেন, তাহলে এইখানে এরকম একটা অপশন পাবেন। দেখেন ফিট সিলেকশন টু ভিউ, অর্থাৎ আপনাদের এখানে যে ফুল ভিউটা আছে, ভিউ ওয়াইজ এটা ফিট হয়ে যাবে।
হচ্ছে ফাইনাল ডাউনলোড সব
জাস্ট এখানে ক্লিক করেন, এবার দেখেন পুরোটা কিন্তু ফিট হয়ে গেল, অর্থাৎ জুম হয়ে গেল কিন্তু।
হচ্ছে
এখন আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। আচ্ছা, করবোটা কি আমরা একটু দেখি।
তো বিশেষ করে আমাদের
তো দেখেন দুই পাশে দুইটা ইয়েলো কালারের লাইন দেখা যাচ্ছে, এই লাইনটাই মূলত আমাদের স্পিডটাকে কন্ট্রোল করবে।
নয় হাজার সাতশো টাকা বাংলাদেশে।
তো কাজটা কিভাবে করবে একটু ভালো করে খেয়াল করেন। এইটা হচ্ছে কোনটা স্টার্ট পয়েন্ট, এটা হচ্ছে এন্ড পয়েন্ট।
এটা থেকে ইন্সপিরেশন নিয়ে নিতে পারেন, সেটিও কপি করতে যায় না, পরে আবার
তো আমরা এই লাইনটাকে যদি সামনে নিয়ে আসি, এই হচ্ছে তার এরিয়া, এখানে শেষ, এরপরে আর যাবে না। তো যত বেশি সামনে আসবে তত স্পিডটা স্লো হয়ে যাবে, আর যত পিছনে যাবে স্পিড ফাস্ট হবে। তো আমরা যদি এখানে একদম কমাই দিই, তার মানে হচ্ছে প্রথম দিকে ফাস্ট হবে স্পিড, এরপরে এখানে এসে অর্থাৎ এই এন্ড পয়েন্ট এসে স্পিডটা স্লো হয়ে যাবে, আর প্রথমে কি হবে একদম সুপার ফাস্ট থাকবে।
ক্যারেক্টারগুলো আমরা কপিরাইট করে ক্লাস
আচ্ছা, কি ক্লাস শেষে সিআর শেয়ার, ক্লাস শেষে শেয়ার ট্যাব দেওয়া আছে?
তাহলে এটার মিনিং হচ্ছে এটা। শুধু এতটুকু মাথায় রাখবেন,
আপনার কোনো ব্যাকগ্রাউন্ড গ্রুপ
জি জি বলুন।
মাথায় কি রাখতে হবে যে এই লাইনটা যদি সামনে আসে স্পিড কমে যাবে, স্লো হয়ে যাবে, যদি পিছনে যায় স্পিড বেড়ে যাবে।
আপনারা ইউজ করতে পারবেন। তো এগুলাই। তাহলে আমরা এই ফ্যান, ফোল্ডিং হাউস
হ্যাঁ বলুন বলুন, শুনতে পাচ্ছি।
থিওরি এতটুকুই, এটুকু যদি মনে না রাখতে পারেন তাহলে গ্রাফ এডিটর ইউজ করতে পারবেন না।
এই টাইপের ইমেজগুলো আপনারা ডিজাইন করতে পারি। তো এটাও কপি করে আমি এটা ক্লাসটাও
তাহলে আমি এখন কি করতে চাই, আমি চাই হচ্ছে শুরুতে স্পিডটা কম থাকুক, একটু বাড়াই দিলাম, শেষে গিয়ে স্পিড বেশি থাকবে, কমানো আছে।
তো ডেইলি ডেইলি ক্রেডিট সেটা ইম্পর্টেন্ট।
এবার একটু প্লে করে দেখি, আবার ক্লিক করেন, আপনার এই ইয়াতে চলে আসবে, টাইম লাইনে চলে আসবে।
হ্যাঁ, ডেইলি ক্রেডিট হচ্ছে আপনার প্রতিদিন কিন্তু আপনি ইমেজ সাথে সাথে আপনি জেনারেট করতে পারবেন।
এবার প্লে করে দেখেন, শুরুতে কম, লাস্টে গিয়ে বেশি,
তো এক্ষেত্রে আমার মনে হয় না যে আমি ডেইলি একটা টার্গেট রাখি যে আমার দশটা প্রম্পট দিব, আমার আগে থেকে প্ল্যান থাকবে যে দশটা এই প্রম্পট এই প্রম্পটগুলো নিয়ে আমি দশটা ইমেজ জেনারেট
ঠিক আছে? শুরুতে স্লো,
আপনার
করবো।
এরপরে গিয়ে ফাস্ট।
অ্যাটেন্ডেন্স দিয়ে লিভ নিতে পারবেন।
তো আজকের জন্য দশটা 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 করে করলে কিন্তু আপনার ফ্রি পিক থেকেও করেন দশটা দশটা করে ফ্রি পিকে কিন্তু আপনার ওই যে কমার্শিয়াল লাইসেন্সের ঝামেলা নেই, ঠিক আছে? কমার্শিয়াল লাইসেন্স আপনার হচ্ছে কমার্শিয়াল লাইসেন্স না থাকলে আপনার ইমেজগুলো আপনি কোথাও দিতে পারবেন না, মার্কেট প্লেসে দিতে পারবেন না, এরকম কোনো ঝামেলা নেই।
আচ্ছা, এবার আমি একটু চেঞ্জ করতে চাই, কি চেঞ্জ করব?
তো সেক্ষেত্রে রিক্রাফটে এই সুবিধাটা আছে, রিক্রাফট আপনাকে দেখে সহজে করতে পারে, বাট আপনি ফ্রি পিকে
আচ্ছা, স্টার্ট পয়েন্টে একটু ফাস্ট হবে,
মেসেঞ্জারে দিয়ে রাখছি
ক্লেম করার সুযোগ নেই, আপনি এগুলো জেনারেট করে আনলিমিটেড করতে পারবেন।
ঠিক আছে। আজকেরটা অ্যাড করছেন না? আজকে একটা ছিল, ওইটা ডাটা দিছে,
এখানে আর একটা অপশন আছে, এটা একটু শিখে নিই।
এখনো দেয়নি।
সেটি হচ্ছে আমরা এতদিন হচ্ছে ধরেন আমার এই ইমেজটা, এই ইমেজটা রেজলিউশন কত আমাকে বলতেছে তেরো তেরোশো চুয়াল্লিশ ইন্টু ছয়শো
আজকেরটা দেয় না। আচ্ছা ঠিক আছে। এবার দেখেন স্টার্ট পয়েন্টে অনেক ফাস্ট, এন্ড পয়েন্টে গিয়ে স্লো হয়ে গেল,
বারোশো। তো এটাকে আমরা চাইলে আপ স্কেল করবো। আপ স্কেল হচ্ছে আমার ইমেজের রেজলিউশনটা বাড়াইতে পারবো।
আচ্ছা, আপনাদের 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 ক্লাস প্রতি শনি এবং সোমবার, প্রতি শনি এবং সোমবার ছয়টা থেকে শুরু হবে, সন্ধ্যা ছয়টা থেকে।
হ্যাঁ, কীভাবে বাড়াবো? আপ স্কেল আমি ক্লিক করবো, এটা ক্লিক করে ডিফল্ট যা আছে তাই থাকবে, আপনি ডিফল্ট যা আছে তাই থাকবে, আমি চেঞ্জ করবো না। রেজলিউশন এখানে ফুল কে দিতে গেলে আমাকে প্রিমিয়াম নিতে হবে, ডিফল্ট যা আছে ওইটাই থাকবে। আমি
ঠিক আছে?
হ্যাঁ, আমি ফেসবুক গ্রুপে ফেসবুক গ্রুপে আমি শেয়ার করে দিব।
আপ স্কেলে ক্লিক করবো সরাসরি, দেন সে দেখেন কত ডিটেইল হচ্ছে একটা ইমেজ দিতে পারবে।
ঠিক আছে, ফেসবুক গ্রুপে অ্যাক্টিভ থাকবেন।
এই তো।
অ্যাটেন্ডেন্সের জন্য অনেকে
জি বলুন।
এখন এইটা পজিশনের মধ্যে দেখাইছি, আপনি এটা রোটেশন,
বলতেছেন। আচ্ছা, এখন হচ্ছে
আমি দেখবো
তারপর স্কেল, তারপর অপাসিটি, যে কোনো জায়গায় ব্যবহার করতে
আসেন, আমাকে কিন্তু সে দুই হাজারের
হয়েছে, আপনার কাজ
পারেন, যে কোনো প্যারামিটারের মধ্যে এটা ইউজ করতে পারেন।
আমরা লিখেছিলাম তখন কত? তখন তো এক হাজার
অ্যানিমেশন রান বলতে কিছু নাই তো, আপনি প্লে করে দেখবেন,
হবে না।
বাট দেখেন
প্লে প্লে, এই যে প্লে হচ্ছে এখন, এটা এখানে প্লে বাটন আছে, শর্টকাট মনে না রাখলে কোনো সমস্যা নাই, আপনি প্লে বাটন বারবার প্রেস করবেন আর অন হবে আবার অফ হবে, এরকম।
টু এক্স হয়ে গেছে। হ্যাঁ, এই যে টু এক্স, টু কে রেজলিউশন আমার অনেক ডিটেইল আছে। ডিটেইল কেমন হচ্ছে এটা দেখার জন্য আমি এক্সপোর্ট করবো।
আপনার কথা ক্লিয়ার না, ভালো করে বলেন।
এই যে কিবোর্ড থেকে স্পেস চাপতে হবে।
দেখেন এটাকে যদি আমি কম্পেয়ার করি, দুটাকে যদি আমি কম্পেয়ার করি, করি এর আগেরটা মনে হয়, আচ্ছা এর আগেরটা দরকার নেই, এই ইমেজটা যদি আমি দেখি, মানে এই ইমেজটা কম্পেয়ার করি, হ্যাঁ, এর আগে কিন্তু আমি আপ স্কেল করা ছড়াই ফেলছি।
আচ্ছা, এটাকে আমরা এখন ই করব,
এখানে দেখেন আমি জুম দিলে কিন্তু এটা রেজলিউশন নষ্ট হয়ে যাচ্ছে,
স্কেল করে স্কেল করে দেখব।
এটা রেজলিউশন নষ্ট এটা তেমনটা নষ্ট হচ্ছে না।
তার আগে এটার মধ্যে আমরা আরেকটা জিনিস দেখাই দিচ্ছি একটু, সেটা হলো
আপনার প্র্যাকটিসের জন্য তো অবশ্যই
মোশন ব্লার, এটা একসাথে একটু দেখাই দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে।
এরকম এইভাবে এরকম কিছু ডিটেইলস আপনি আপনি জিনিস আপনি পাবেন।
মোশন ব্লারটা হচ্ছে কোনো একটা চলমান অবজেক্টের সাথে হালকা
আপনার ক্লাস
তো আজকে আমরা আপনার ক্লাস হচ্ছে ফ্রিপিকের কার্ডের সাইজ
একটা ব্লারি ইফেক্ট অ্যাড করা, এবং ওটা ফিক্স থাকে, ওটা আপনি কিছুই করতে পারবেন না, ভ্যালু বাড়ানো কমানো যায় না, ফিক্স।
এরকম দেখাতে হবে।
তুলনায় আপনি পারবেন।
সেটা হচ্ছে এই অপশনটা, এটা হচ্ছে মোশন ব্লার।
তো সেক্ষেত্রে সেটা তোমার প্রোডাক্টগুলো যে আকাশের টাকা তার হচ্ছে একটা চেঞ্জ করে
তো আমি যদি এখানে ক্লিক করে দিই, এবার মোশন ব্লার অ্যাড হয়ে গেছে। দেখেন হালকা একটা ব্লারি ভাব চলে আসছে, এটা গতির মধ্যে থাকে। এ দেখেন
ট্রেন্ড ডিভাইস হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ক্লাস চলাকালীন অবশ্যই।
অফ করে দিলে একদম সলিড, অন করলে দুই পাশটা একটু ব্লার,
একটা হলো যে তুমি ফ্রিপিক দিলেও কাজ
এটা
দেখেন দেখতে পাচ্ছেন
আছে,
আপনাদের সবাইকে গ্রুপে জানিয়ে দেবেন
এটাই। এখন যদি আমরা প্লে করি, এ দেখেন একটা গতির যে ইয়াটা, স্পিডি যে ভাবটা, সেটা কিন্তু চলে আসছে।
আর যদি তোমার বেশি অ্যাডভান্স হয় সেক্ষেত্রে তুমি সার্ভিসটা নিয়ে নিতে পারো।
তো ওইটাই মূলত
যেই কার্ড
তো এরকম কিছু টপিক আমাদের
মোশন ব্লার করে দেয় আমাদেরকে। অফ করে দিলে আবার আগের মতো হয়ে যাবে।
নেক্সট ক্লাসে যে জিনিসগুলো কভার করতেছি এগুলো
তো এইটা যদি খুঁজে না পান, নিচে একটা অপশন পাবেন টগল সুইচ।
ওকে, তাহলে আজকের
তো দেখেন এখন মোশন ব্লারটা নাই। তো যখনই আমরা টগল সুইচে ক্লিক করব তখন মোশন ব্লার অপশনটা চলে আসবে।
ফ্রিপিকের
জি জি।
নেক্সট ক্লাসে
এটা হচ্ছে মোশন ব্লার। আপনি মাউস ধরলেই দেখতে পাবেন। এই যে যদি খুঁজে না পান মাউসটা ধরবেন, এখানে অনেক অপশন আছে, এগুলোর মধ্যে মোশন ব্লার কোনটা তাহলে দেখতে পাবেন, এটা অন করে দিলে হবে।
আপনাদের এই পর্যন্ত টপিক এই যে যে টপিকগুলো দেখিয়েছি এই টপিকগুলো বুঝতে পারেন নাই এমন কেউ আছে?
ঠিক আছে, যে কোনো স্পিডের সাথে বা গতির সাথে মোশন ব্লারটা ব্যবহার করা যায়, তাহলে দেখতে একটু রিয়েলিস্টিক হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো আমরা শেয়ার শেয়ার আছে, আমিও থাকবো, সবাই আমরা।
এছাড়া আরও অনেক ব্লার আছে, ওগুলোর মধ্যে আপনি নির্দিষ্ট ভ্যালু ব্যবহার করে পরিমাণ বাড়াতে পারেন, কমাতে পারেন, বাট এখানে ওটা করা যাবে না।
কেউ না বুঝে থাকলে টপিকগুলো আমি
ঠিক আছে, মোশন ব্লার চলে গেল। এখন আমরা এখানে পজিশনটা অফ করে দিলাম, স্কেল
কথা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার প্রবলেম হলে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিবেন।
করে দেখি,
আচ্ছা, মকআপটা হচ্ছে মকআপটা প্রোডাক্ট প্রেজেন্টেশনের জন্য মকআপটা ব্যবহার হয়। একটা প্রোডাক্টকে প্রেজেন্টেশন করার জন্য, ধরেন আমি একটা লোগো করেছি, আমার লোগোকে আপনি প্রেজেন্ট করবেন, ধরেন আমার রিয়েলি এই লোগোটা যদি আমি কোথাও প্রিন্ট করি কীরকম লাগবে, ওই জিনিসগুলোকে হচ্ছে আপনি এখানে সার্চ করেন, ফ্রিপিকে সার্চ করেন, যে মকআপ দিয়ে সার্চ করেন,
এফ নাইন, তাই না? এফ নাইন করলাম, ইজিএস হয়ে গেল। দেখি একটু কেমন হলো। ঠিক আছে,
আমি তো করছি স্যার, বলছি
ওকে।
মকআপ দিয়ে সার্চ করেন, আপনি একটা লোগো ডিজাইন করেছেন,
তো এবার আমরা চলে যাব ওখানে, একটু সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এবার কিন্তু আমাদের তিনটা তিনটা কি ফ্রেম, তো থাকুক, তিনটা জায়গায় তিরিশটাও থাকতে পারে, সমস্যা নেই, সবগুলো নিয়ে আপনি এখানে অ্যানিমেশন করতে পারবেন।
আপনি হোয়াটসঅ্যাপে আমরা শেয়ার করেছি। আপনি শেয়ার শেয়ার শেয়ারের কাছ থেকে নিয়ে নেবেন, শেয়ারের কাছ থেকে নিয়ে নেবেন।
তাহলে এটা হচ্ছে আমার মিডল, এটা এন্ড, এটা হচ্ছে স্টার্ট।
মকআপটা হচ্ছে আপনার লোগো ডিজাইন করবেন, তাহলে
তো আমি চাই এখানে এসে, অর্থাৎ এই মিডল পয়েন্টে এসে একটু
এগুলো আর কি মকআপ।
আপনি শেয়ারকে দিয়ে দিবেন, আমি শেয়ারকে বলছি, শেয়ারের কাছ থেকে নিয়ে নেবেন।
স্লো হবে, শুরুতেও ফাস্ট থাকবে আর এন্ড পয়েন্টে গিয়েও ফাস্ট হয়ে যাবে। এখানে এসে একটু স্লো হবে। তাহলে দুই পাশ থেকে আমি একটু
মান্ডে বেশ অনেক পরে আমাদের অনেক ক্লাস আছে, অনেক কিছু শিখতে হবে, তো আমরা কার্ড
কি করলাম, আর স্পিডটা স্লো করে দিলাম, তাই না?
আমাদের আবার অ্যাডভান্স
এবার একটু দেখি যে কি হলো।
ফেসবুকে, সরি বুঝি।
তাহলে দেখেন বড় হওয়ার পর ওই জায়গাতে মিডল পয়েন্টে এসে একটু স্লো কাজ
নেক্সট ক্লাস আমাদের মানডে
আমি তো আপনার পাসওয়ার্ড দিতে হবে।
করতেছে, স্পিডটা স্লো হয়ে গেল।
একই সময় থাকবে, সাতটা পর্যন্ত সময় থাকবে।
আপনার পাসওয়ার্ড কেন দিতে হবে?
ঠিক আছে, এই তো। আবার যদি আমি একটু ডিফারেন্ট করতে চাই, ধরেন
আচ্ছা, ক্লাসের ব্যাপারে
এখানে স্পিডটা ফাস্ট হবে
একটা সময় যেটা আসলে আমরা
দেশে যাচ্ছে কই?
শুরুতে এবং শেষে
হ্যাঁ, এটা কিন্তু
হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি দিয়ে দেবো,
স্লো হয়ে যাবে।
কিন্তু প্র্যাকটিস করতে হবে।
শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে আপনাদের কানেক্ট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, তো আমি যদি অনেকগুলো ইনফরমেশন আপনাদের পুশ করি, এখন অনেকে অ্যাডভান্স লেভেলে আছেন, যারা ডিজাইন
আর আপনার এখানে যে নাম্বারটা দিচ্ছেন, এখানে আমার নাম্বারটা
জিনিসটা
ঠিক আছে, এবার কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে।
নাম্বার ফোন নাম্বার দিবেন, ঠিক আছে?
তাহলে মিডল পয়েন্টে এসে ফাস্ট, আর শুরুতে এবং শেষে কি হলো,
কিন্তু হোয়াটসঅ্যাপ
যে এক্সপ্লোর থেকে কিন্তু আপনি এক্সপ্লোর
স্পিডটা ডাউন হয়ে গেল।
এটা আমি দেখতে পাবো, আমি দেখতে পাবো।
হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে
আপনি সাবমিট করেছেন, সাবমিট সাকসেসফুল হলে হয়ে যাবে, সমস্যা হবে না,
তো এখান থেকে এখান থেকে হচ্ছে
সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ
ওকে, রোটেশনের মধ্যেও আপনি সিমিলার কাজ করতে পারেন।
আপনারা এটা দেখতে পারেন, ডিসকাশন নিতে পারেন। আবার এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে ধরেন
সো আমি এটা অফ করে দিলাম, রোটেশন
জি,
হচ্ছে চাইলে
একটু চ্যাপটা করলাম, নাহলে রোটেশন যে হবে সেটা বুঝতে পারবেন না, রাউন্ড জিনিস।
কম্পেনিতে আমার মনে হয় আরো আচ্ছা চ্যাপ্টার এটা আছে, এখানে আমার এখানে কম প্যাকেজিং চলে আসছে। এতদিন ধরে যারা বলতেছিলেন যে স্যার আমি তো আসলে ইংলিশ পড়তে পারি
সিয়ার নেই, সিয়ার কোথায় আছেন?
ঠিক আছে,
দুইজন।
না, বা আমি
আচ্ছা আমি এখানে একটা কাজ করব, এটা হচ্ছে ক্লক ওয়াইজ ঘুরতেছে, একটু পরে এন্টি ক্লক হবে।
হচ্ছে আমি বাট আপনি পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এখানে কম
হ্যাঁ, সেক্ষেত্রে জাস্ট ভ্যালুটাকে মাইনাস করে দেন, এখানে মাইনাস করলে উল্টা ঘুরবে।
আপনি একটা এগেনস্টে জিনিস সিলেক্ট করে দেন, সিলেক্ট করে দেন হচ্ছে এখানে দেন
হুম, এবার দেখেন ক্লকওয়াইজ, এখান থেকে আবার উল্টা এন্টি ক্লক।
পেয়ে যাবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের অ্যাটেন্ডেন্স দেওয়ার পালা। আমি এখানে যে শিটটা আছে এটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
ওকে ফাইন। এখন আমি চাই যখনই সে রিভার্স হবে রোটেশনটা, তখন একটু স্লো করবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে শেয়ার করে দিলাম, অ্যাটেন্ডেন্স এখানে পেয়ে যাবেন আপনারা।
এখানে এসে একটু স্লো হয়ে আবার রিভার্স হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদেরকে গ্রাফ এডিটর ইউজ করতে হবে। প্রথমে এফ নাইন, তারপর এখানে আসবো, এই পয়েন্টগুলোকে সিলেক্ট করে ফিট করে দিলাম।
তো এখানে কিছু জিনিস আমাকে দিচ্ছে।
এইবার এই জায়গাতে আমাদের কাজ করতে হবে, এখানে একটু স্লো করে দেব।
এখান থেকে আপনি এখান থেকে আরো সুবিধা আছে, উদাহরণ হচ্ছে আপনি যদি একটা ইনভয়েস সেটা সার্চ করে দেখতে পারেন।
তাহলে এগুলো ফাস্ট হোক, সমস্যা নাই।
এক্সপ্লোরে গিয়ে এই যে সুশি আছে,
তাহলে এখানে একটু স্লো হয়ে গেল। হ্যাঁ
দেন হচ্ছে
ব্যাস, এবার একটু দেখি।
আপনাদের কোয়ালিটি অ্যাড্রেস নাকি আছে এরপর আসেন
তো দেখেন এখন এখন কিন্তু অনেকটা রিয়েলিস্টিক হয়ে গেছে। তো যখন সে রিভার্স হচ্ছে তখন স্পিডটাকে একদম রিয়েল রোটেশনে যেটা হয় ওরকমই কিন্তু একটা একটা স্পিড আমরা দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা
আছে, তো এক্সপ্লোর থেকেও কিন্তু আপনারা আপনাদের কোনো জিনিস
সবগুলো ডিলিট নিয়ে নেন।
আমরা চাইলে লাস্টে গিয়ে একটু বাড়া দিতে পারি, এটা স্পিডটা কমা দিতে পারি আর কি, যখন সে শেষ করবে আর কি।
প্রোডাক্ট
হ্যাঁ
তারপরে সিমিলারিটি আছে।
একদম শেষের অংশ একটু স্লো হলো।
এখানে আরেকটা অপশন আপনারা ইয়া করে এটা দেখতে পারেন।
আপনি কি ফোন ইউজ করছেন না?
আছে, ফ্যাশন পেপার আছে।
ফোন ফোন ইউজ করছেন নাকি ল্যাপটপ?
তারপর হচ্ছে
ফোনে দেখেন থ্রি ডট নামে একটা সাইন আছে, দেখছেন?
আছে।
এই তো,
এখান থেকে দেখেন
থ্রি ডট কল ইন এ মেসেজ লেখা আছে, কল ইন এ মেসেজ।
এগুলো নিজেরা ট্রাই করবেন। আচ্ছা, এরপর কি দেখতে পারবেন? অপাসিটি, তাই না? ওখানেও সেম।
ওখানে দেখেন চ্যাট চ্যাট চ্যাট।
তাহলে প্রথম যেটা দেখালাম পজিশন দিয়ে, ওইটা যদি আপনি বুঝতে পারেন যে কোনো প্যারামিটারের সাথে ব্যবহার করতে পারবেন। এটা দেখানোর কিছু নাই আসলে, তারপর একটু করে দেখাই।
ওই যে ফর্ম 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 ওই যে ফর্ম দেখেন, ফর্মে একটা লিঙ্ক আছে, একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন?
তো আমার যদি
যে লিঙ্ক লিঙ্ক,
এফ নাইন, এখানে চলে আসি,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ক্লিক করলে আপনি চলে যাবেন।
এভাবে যদি আপনার যদি কোনো ইমেজ আপনার যদি ফোন না থাকে,
এখানে ফাস্ট হয়ে গেল, এদিকে একটু স্লো।
সবাই অ্যাটেন্ডেন্স দিয়ে বের হয়ে যেতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এবার দেখি,
আপনারা
ঠিক আছে, এটা ব্লিঙ্ক হইলো আর কি, ব্লিঙ্কিং।
জি
তো নিয়ন টাইপের এগুলো কিন্তু
জি বুঝি নাই, বলেন।
ব্লার সারফেস, ব্লার সারফেস
ওকে, তো এটা ইম্পর্টেন্ট না, এই যে এটাকে বলে source panel, layer panel,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আরো অনেকগুলো ক্লাস আছে
source name, layer name. এটা হচ্ছে কি জিনিস, এটা এমবেড করা থাকে।
কনফার্মেশন আপনার হয়ে যাবে, সাবমিট করেছেন?
এই দেখেন, এটা
হচ্ছে
সাবমিট করলে
হচ্ছে লেয়ার নেম।
সহজ সহজ ফর্ম, সহজ ফর্ম থেকে ফর্ম থেকে
যখন এখানে ক্লিক করব নামটা একটু চেঞ্জ হবে আর কি। যদি এটার মধ্যে কোনো সোর্স বা কোনো লিঙ্ক থাকে ওইটা দেখতে পাবেন,
কে যেন বলছিলেন?
কম ম্যাক্স না করলে সুবিধা কি, আপনার ক্রিয়েটিভ
ঠিক আছে।
জি জি জি।
তো অনেক সময় আবার হচ্ছে কম থেকে ইজি বিজি একটা অবস্থা সেটা পাচ্ছে তো জাস্ট আপনি যে যেগুলো চাচ্ছেন ওই লেয়ারগুলো না দেখে কীভাবে
এখানে একই লেয়ার, জাস্ট একটু চেঞ্জ হচ্ছে, এই যে। তো এগুলোতে কোনো লিঙ্ক করা নেই, এই জন্য এটা দেখতে পাচ্ছেন না। যদি এইটার অল্টার ইমেজে কোনো অল্টার কি দেওয়া থাকে, এটা হচ্ছে যারা এসইও করে বা যারা হচ্ছে
তো সেক্ষেত্রে হচ্ছে
কি বলে পার্মালিঙ্ক করে আর কি, হ্যাঁ, তাদের কাজ, আপনাদের না। যদি এটার মধ্যে কোনো লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে ওটা দেখা যায়। মোশন পাথটা দেখেন, মোশন পাথটা আমরা প্রথম ক্লাসে দেখছিলাম, আরেকবার একটু
ফর্মটা হয়ে যাবে।
আমি এখানে দিয়ে দিচ্ছি আপনাকে, দিয়ে দিচ্ছি।
দেখবেন। মোশন পাথ, ওকে,
আচ্ছা, ক্লাসে জয়েন করার কথা ক্লাসে জয়েন না করলে
একটু আগে আমাদের পজিশনের মধ্যে মোশন পাথ ছিল। সো মোশন পাথটা অলওয়েজ পজিশনের মধ্যেই থাকে, এটা অন্য কোনো কিছুর মধ্যে হয় না।
এর মধ্যে হচ্ছে আমি ধরেন হচ্ছে বলেছিলেন যে আমার
আগে ক্লাসে জানিয়ে দিবেন।
এটা হচ্ছে মোশন পাথ,
ডেকে দিয়ে দিচ্ছি,
সিআর সিআর আমার সিআর
এবং আমরা এটা জানি যে মোশন পাথটা হচ্ছে টোটালি এডিটেবল একটা পাথ।
ডেকে আপনি হচ্ছে ফর্ম দিচ্ছেন, ফর্ম দিচ্ছেন বা আমার কম গ্লাস, আমার সানগ্লাস, আমার আমি তো আমার সানগ্লাস আমি
এই পাথটাকে আমরা যে কোনোভাবে এডিট করতে পারি। এই যে ধরেন আমরা এটাকে একটু রাউন্ড করতে চাই, যে রাউন্ড হয়ে গেল।
আমার সানগ্লাস ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা সবাই জানি, কারণ হচ্ছে সেম কাজটা প্রথম ক্লাস থেকে আমরা করে আসতেছি।
মোবাইলের ক্ষেত্রে হয়তো অনেকের ক্ষেত্রে হয়, এই জন্য আমি সাজেস্ট করবো মোবাইল থেকে কাজ না করে আপনি পিসি বা ল্যাপটপ থেকে কাজ করেন।
সিআর যোগাযোগ করেন, চ্যাট গ্রুপে যান, ওখানে সিআর নেম দেওয়া আছে।
আচ্ছা, আমরা আর একটা জিনিস এখানে এক্সপেরিমেন্ট, ডেকটাপটেও এক্সপেরিমেন্ট করতে পারি।
এখানে আপনি চাইলে স্পিড কন্ট্রোল করতে পারেন এফ নাইন করে গ্রাফ এডিটর এসেও, তো ওটা আপনার বাসায় করবেন, অসুবিধা নাই।
আমরা যদি আপনার
জাস্ট একটু দেখাই দিই।
শেয়ার সবকিছু নর্মাল দেখাচ্ছে, ওনার কি প্রবলেম?
এটা হচ্ছে মোশন পাথ।
তো এখন মোশন পাথটাকে আরও একভাবে জেনারেট করা যায়।
যায়
এটা তো আমরা ডিরেক্ট পজিশন করে করে মোশন পাথটাকে জেনারেট করলাম, তাই না?
আচ্ছা,
পেন টুল দিয়েও মোশন পাথ জেনারেট করা যায়।
দেন হচ্ছে
তো আমি পজিশনটাকে বন্ধ করে দিই, মোশন পাথ চলে যাবে, এখানে কোনো অ্যানিমেশন নাই এখন। আমি এখন চাচ্ছি মোশন পাথটাকে আমি পেন টুল দিয়ে ড্র করব, তারপরে ওইটাকে মোশন পাথে কনভার্ট করব। তো পেন টুল কোনটা? এটা। তো যারা ডিজাইনার আছেন তারা অলরেডি এটা ইউজ করতে পারেন। র্যান্ডম একটা পাথ আমি এখানে ড্র করি,
দেন একটা মডেল শো দিয়েছে।
ঠিক আছে? এরকম আঁকা বাঁকা করে একটা র্যান্ডম পাথ আমি জেনারেট করলাম।
মডেলটা কেন হয়েছে যে আমি যখন এই প্রম্পটটা দিয়েছিলাম তখন হচ্ছে এটা এক্সপান্ড হয়েছে, ফ্রিপিক থেকে এক্সপান্ড হয়েছে, তার কারণে কীভাবে
এটার ফিল বন্ধ রাখেন, ফিল দরকার নেই, আর স্ট্রোকও দরকার নেই, জাস্ট পাথটা থাকলেই হবে। বা আপনি চাইলে একটু স্ট্রোক দিয়ে রাখতে পারেন বোঝার জন্য।
তো আমি যত দেখি
তো এই হচ্ছে আমার পেন টুল দিয়ে করা মোশন পাথ।
হ্যাঁ বলুন, কি বল প্রবলেম?
এবার একটু ভিতরে ঢুকবেন, হ্যাঁ, কোথায় যাবেন দেখেন, এই যে মোশন পাথের ভিতরে যেতে হবে।
I select
click করেন, ভিতরে চলে যান, তারপরে যাবেন কন্টেন্টের ভিতরে, এবার শেপের ভিতরে যাবেন।
কথা বলুন।
সাইফুল ভাই ক্লাস করবো আমরা।
I select
এরপর যে পাথ আছে না, এই যে পাথের মধ্যে ক্লিক, তো এই পাথের প্যারামিটারে ক্লিক করলে আপনি দেখবেন এখানে একটা পাথ নামে অপশন আছে।
বলছি হ্যাঁ
এই পাথটাকে জাস্ট কপি করবেন।
হ্যাঁ সব
আরেকবার দেখেন শুরু থেকে, অ্যারোতে ক্লিক, দেন হচ্ছে কন্টেন্ট, কন্টেন্ট থেকে কোথায় শেপ, শেপ থেকে পাথ,
আমারটা থাকবে না, আপনি সিআর
এটা কিন্তু মোটামুটি ঠিক আছে,
এরপরে এই মেইন পাথ,
আরো সুন্দর।
এটাকে কন্ট্রোল সি করবেন, ব্যাস কপি হয়ে গেল, আপনার এখানের কাজ শেষ, বের হয়ে যান এখান থেকে। এরপর এটা ধরবেন, এই নিচের লেয়ারটা অর্থাৎ আমাদের রাউন্ড শেপটা, যেটার মধ্যে আমরা কি করতে চাই, এই পাথটাকে অ্যাড করতে চাই।
সো আরেকটা জিনিস আপনারা জানবেন যে ইমেজ আমি একটা করে দিলাম,
সেখানে সেখানে আসার পর সরাসরি চলে যাবেন পজিশনে, এই যে পি চলে আসলো।
আমার একটা করে ইমেজ আশা করি বুঝতে পেরেছেন।
এবার এখানে কন্ট্রোল ভি করেন, কন্ট্রোল ভি করার সাথে সাথে দেখেন ওই পাথটা কিন্তু অ্যাড হয়ে গেছে।
আর হচ্ছে কপি, এক্ষেত্রে আপনার যদি মনে হয় যে আমার ফর্মগুলো দরকার, সেক্ষেত্রে আপনি এই ফর্মগুলো কপি করে
এই উপরের লেয়ারটাকে ডিলিট করে দেন, এটা দরকার নেই।
কোন সফটওয়্যার
দেখেন এই পাথটা ওখানে অ্যাড হয়ে গেছে। তার মানে আমরা পেন টুল দিয়েও মোশন পাথ ড্র করতে পারি এবং সেটাকে অ্যাড করে নিতে পারি।
পারেন, যে কোনো সময়
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে মোশন পাথটা।
তো এটা ছাড়াও কিন্তু আপনি ফ্রিপিক থেকেও কিন্তু সব জিনিস কিন্তু খুঁজে খুঁজে বের করতে পারেন। হ্যাঁ, তো আমি যে প্রম্পটটা
ঠিক আছে, আপনারা চাইলে আবার এখান থেকে এডিট করতে পারেন যদি এডিট দরকার হয়।
এটা আগেও দেখিয়েছি, তো ওনারা কেউ বুঝতে পারছেন যে অন্যান্য যারা আছে তাদেরকে বলতেছি ওই জিনিসগুলো দেখে দেখে একটু রিসার্চ করতে পারেন।
ঠিক আছে,
আমার নিজেরই এই যে এটা একটা আছে।
এই তো ওকে। সো একটু আন্ডু করি, এটাকে আমরা ই করছিলাম,
সো আমার আমার নিজেরও কিন্তু
একটু চেঞ্জ করছিলাম, তাই না? তো চেঞ্জের আগের অবস্থায় ফিরে যাই, একটু
করা আছে।
আচ্ছা, কি নাম্বার চাচ্ছিলেন আমার?
মিল আছে, হ্যাঁ।
পপুলার
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি আপনি কি ইয়া করেছেন?
এগুলো বলো না আমাকে।
ওকে, তো পাঁচটা একদম মিলে গেছে।
অবস্থা আপনি অ্যাটেন্ডেন্স দিয়েছেন,
এখন
এগুলা মানে এগুলো
অ্যাটেন্ডেন্স কমপ্লিট করেছেন?
আমরা একটা কাজ করতে পারি, শেপটা একটু ছোট করে দিই।
হিউজ চাহিদা আছে। এই যে এটা, এগুলো কিন্তু হিউজ চাহিদা আছে। এগুলো আমরা হয়তো আজকেই
ওকে ওকে, নো আন্ডারস্ট্যান্ড।
এবার এই
বানানো সম্ভব, এগুলো আমরা
তাহলে আপনি ইয়া করেন,
যে একটা লেয়ার ছিল না,
আর আমাদের
ওয়েবসাইট দিয়েছেন,
যেইটার থেকে আমরা ওইটা
প্রধানত হচ্ছে আমি
অ্যাটেন্ডেন্স করেন,
নিয়েছিলাম পাঁচটাকে, ওইটার স্ট্রোকটা যদি বাড়াই দিই এভাবে করে,
আজকে যে তিনটা টপিক দেখাচ্ছি, তিনটা টপিক দেখিয়েছি, একটা হচ্ছে আপনার প্রোডাক্ট কোরিয়ান, দেন হচ্ছে প্রোডাক্ট কোরিয়ানের উপর ছবি বানাবেন, মিনিমাম পাঁচটা প্রোডাক্ট কোরিয়ান বানাবেন।
ওটা দেখবেন একটা নোটিফিকেশন যাবে, ঠিক আছে? আপনি ওইটার গ্রুপে অ্যাড
এরপর হচ্ছে সেটা ওয়েব হতে পারে বা পপুলার বা গ্রেডিয়েন্ট হতে পারে, গ্রেডিয়েন্ট অ্যানিমেশন হতে পারে।
রাইট।
ঠিক আছে, একটু বাড়াই দিলাম।
প্রোডাক্ট কোরিয়ান বানাবেন পাঁচটা। তারপর হচ্ছে আপনার মসজিদের ইমেজ ডিজাইন বানাবেন, মসজিদের ইমেজ বানাবেন পাঁচটা।
এবার একটু অ্যালাইন করি, হ্যাঁ, পাঁচটাকে ধরে
তারপর হচ্ছে হ্যান্ড হোল্ডিং হাউস বানাবেন, হোম বানাবেন পাঁচটা, টোটাল পনেরোটা, পনেরোটা করে জেনারেট করবেন। ফ্রিপিক থেকে করেন, ফ্রিপিক থেকে যতটা পারেন ফ্রিপিক থেকে করেন। আর হচ্ছে আপনার ফ্রিপিকের বাইরে রিক্রাফটের থেকে পারেন, রিক্রাফট থেকেও করেন।
এই শেপের কালারটাকে চেঞ্জ করে দিই,
আর রিক্রাফটের ইমেজ কীভাবে ইউজ করবো আমরা পরবর্তী
ফিল কালারটাকে চেঞ্জ করে দিলাম।
মার্কেট প্লেসে ক্লাস করাবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন।
ঠিক আছে, এখন দেখেন এটা কিন্তু মনে হচ্ছে যে ওই ভিতর থেকে যাচ্ছে।
আমাদের ক্লাস রেকর্ড আমরা এখানে আমি আপনাদের
এখন স্ট্রোকের মধ্যে আমরা চাইলে স্ট্রোক হচ্ছে এইটা না এটা, এটার মধ্যে একটা ইফেক্ট দিতে পারি। ইফেক্টের ক্লাস তো হয় নাই আপনাদের, হয়েছে? লেয়ার স্টাইল কি হয়েছে? হুম, হয়ে গেছে, এই যে লেয়ার স্টাইল লাস্ট ক্লাসে হয়েছে। তো আমরা দেখতে পারি লেয়ার স্টাইল থেকে ইনার শ্যাডো, ইনার শ্যাডোটা ইউজ করতে পারি এখানে।
আচ্ছা, এবার আপনাদের প্রশ্নগুলো করতে পারেন। আপনি একজন একজন কথা বলেন, সবাই একসাথে বলেন। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। হ্যান্ড রেজ করে কথা বলেন। আচ্ছা, ফিডব্যাকের বিষয়টা আমরা আজকে তো
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার আগামী ক্লাসে দেখা হচ্ছে আগামী সোমবার ইনশাআল্লাহ।
আপনি আপনি ক্লাসগুলো দিয়েছেন না, আবার একটু ওই যে গ্রুপে যে পোস্টগুলো করেছেন এটা একটু আমাকে দেন তো।
সময় যথাসময় আপনারা অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ড করবেন।
হ্যাঁ, চ্যাটে দিয়ে দেন।
হ্যাঁ, আমি আপনাকে গ্রুপে দেখাচ্ছি, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট করে নিয়েছি, আপনি বাকিদের কানেক্ট করে নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার।
ঠিক আছে, হালকা একটা ইনার শ্যাডো দিয়ে দিলাম।
আচ্ছা, আমি আমি দিচ্ছি, আপনি আমি ক্লাস শেষ করে আপনাকে পাঠাচ্ছি।
ওকে,
আচ্ছা, আমাদের আর আরেকজন সিয়াত
এই না,
এই শেপের মধ্যেও হালকা একটা শ্যাডো ইউজ
কই? ওনার
আমরা আপনি লোকাল মার্কেটে হয়তো আপনি ইউজ করতে পারবেন, ধরেন আপনার পার্সোনাল
করতে পারেন, তাহলে এটা আরও সুন্দর লাগবে দেখতে। সো আমি এখানেও ইনার শ্যাডো ইউজ
সিয়াত কোথায়?
কাজ আছে, আপনার কিছু প্রোডাক্ট আছে, সেগুলা
করি,
জসিমউদ্দিন ভাইয়া কোথায়?
সেলের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। বাট হচ্ছে এটা যদি মার্কেট প্লেস আপনি ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে রিক্রাফটের পেইড ভার্সন থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, আদারওয়াইজ আপনি
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সিম্পল একটা শ্যাডো ইউজ করলাম। এখন দেখতে মোটামুটি বলের মতো।
তো মনে হচ্ছে,
এটা ইউজ করবো। দেন হচ্ছে কপিরাইট কীভাবে মানে এড়ানো যায় এই বিষয়টা আমরা একটু দেখবো, সেটা এখনও না, বাট হচ্ছে এই বিষয়টা একটু অ্যাডভান্স, এটা আমরা পরে দেখবো। হ্যাঁ হ্যাঁ এরপরে হুম বলেন বলেন। জি, এই যে আমি একটু দেখাইছি দেখাইছি তো একটু আগে, এই যে দেখেন আমার দুইটা, আমি এই যে দেখেন এখানে দেখেন ওয়ান ইমেজ লেখা আছে, তাই না? আমি যাচ্ছি, আমার কিন্তু ডিফল্ট টু ইমেজ ছিল, আমি পিছনে আসলাম ওয়ান ইমেজ হয়ে গেছে। এই এই যে ইমেজ আছে
ঠিক আছে। যদি কম্পোজিশনের কালারটা একটু ব্ল্যাক রাখি তাহলে বোঝা যাবে আরো ক্লিয়ারলি।
টু ইমেজ, এটা কিন্তু ডিফল্ট। হ্যাঁ, আপনি যখন এটাকে পিছনে নিয়ে যাবেন, দেখেন আমার ওয়ান ইমেজ, একটা করে ইমেজ জেনারেট হবে।
এবার দেখেন,
ওকে, ইয়া আচ্ছা, মোবাইল থেকে অনেক প্রবলেম, মোবাইলটা হচ্ছে মোবাইলটা
এখন মনে হচ্ছে যে এটা একটা পাইপ, পাইপের ভিতর থেকে বলটা দৌড়াচ্ছে,
আমরা আমি নিজেই প্রবলেম ফেস করি, কারণ আমি একটা ইমেজ জেনারেট করছি, বাট আমি ডাউনলোড করতে পারতেছি, বাট আমি একটা ইমেজ দেখতেছি, আমার দুইটা করে ইমেজ দিচ্ছে, আমি আরেকটা ইমেজ কিনতেছি, আমি ওটাও দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনারা মোবাইলে কি ইউজ করেন, ডেস্কটপ ভার্সন, মোবাইলে ক্রোমে গিয়ে একটা ডেস্কটপ ভার্সন ডেস্কটপ ভার্সন ইউজ করা যায়, তো ওটা দিয়ে ট্রাই করতে পারেন, আদারওয়াইজ অনেক প্রবলেম।
ঠিক আছে, ওকে। সো এটা গেল। এরপর।